আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবার welcome. তো বন্ধুরা, আজকে হচ্ছে নভেম্বরের উনত্রিশ তারিখ, আর মাত্র এক মাস পরেই চলে আসবে দুই হাজার ছাব্বিশ সাল। আর ছাব্বিশ সাল আসবে মানে আমরা এরকম ছবি তৈরি করব না, সেটা কিভাবে হয়? সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি Gemini অ্যাপের সাহায্যে এরকম দুই হাজার ছাব্বিশ সালের আলট্রা রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন। আমরা যারা এআই দিয়ে ছবি তৈরি করি তাদের জন্য আজকের এই ভিডিওটি একদমই স্পেশাল ভিডিও। কারণ হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে আমি এমন কিছু প্রম্পট দিব যে প্রম্পটের সাহায্যে আপনি এত সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারবেন আপনার মোবাইলের Gemini অ্যাপের সাহায্যে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এবার আমাদের সর্বপ্রথম মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করতে হবে অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব Gemini লিখে। আমাদের সামনে কিন্তু Gemini অ্যাপটা চলে আসবে। এটাকে আপনি প্রথমে ইনস্টল করে নেবেন, দেন হচ্ছে এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে দেবেন। একটা জিমেল দিয়ে অবশ্যই এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্রিয়েট ইমেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে কাজটা করবেন, নিচের দিকে দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। এমনকি আপনি গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে নেবেন, আপনার ছবি। তো বন্ধুরা, আমি হচ্ছে আমার একটি ছবি এখানে সিলেক্ট করে নিয়েছি। এবার এই ছবির জন্য কিন্তু অবশ্যই আমাদের প্রম্পটের প্রয়োজন হবে। প্রম্পট দিয়ে কিন্তু আমরা দুই হাজার ছাব্বিশ সালের ছবি তৈরি করব। এবার প্রম্পট পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও নিচে দেখতে পারবেন এখানে একটি লাইক বাটন রয়েছে, জাস্ট এই লাইক বাটনে ক্লিক করবেন। দেন এখানে আপনি একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে কমেন্টস লেখা রয়েছে, জাস্ট এই কমেন্টসে ক্লিক করলে আপনি ফার্স্টে একটি পিন করা কমেন্ট পেয়ে যাবেন, জাস্ট এইখানে একটা লিঙ্ক থাকবে। তো বন্ধুরা, এই লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবেন। অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে প্রথমে জয়েন করে নেবেন। জয়েন করার পরে আপনি সকল ধরনের এআই ছবির প্রম্পট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে ছবিগুলো দেখাইছি প্রত্যেকটা ছবির প্রম্পট আপনি এখানে পেয়ে যাবেন। জাস্ট এখানে আসবেন অ্যান্ড হচ্ছে যে ছবির প্রম্পট আপনার দরকার সেটা আপনি এখান থেকে জাস্ট কপি করে নেবেন। ওকে, সো কপি করার পর চলে যাবেন হচ্ছে আপনি Gemini অ্যাপের মধ্যে। Gemini অ্যাপের মধ্যে আসার পর জাস্ট এখানে হচ্ছে আপনি সেই প্রম্পটটা কপি করে নিয়ে এসে পেস্ট করে দেবেন। এবার এখান থেকে আমি ফার্স্ট একটি প্রম্পট দিয়ে আপনাদেরকে ছবি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটা প্রম্পট পেস্ট করে দিলাম, দেন হচ্ছে এখান থেকে আমি অ্যাপ্লাই করে দেবো। প্রম্পট অ্যান্ড ছবি দিয়ে আমি অ্যাপ্লাই করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন নিচ থেকে কিন্তু আমাদের ছবিটা তৈরি হচ্ছে। আমরা কয়েক সেকেন্ড এখানে ওয়েট করবো। সো বন্ধুরা দেখেন, এই যে কিন্তু আমাদের ছবিটা এখানে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করতে হবে অ্যান্ড এখান থেকে নিচের দিকে সেভ বাটনে ক্লিক করলে এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। সো আমি আপনাকে আরেকটা ছবি তৈরি করে দেখাচ্ছি। এর জন্য হচ্ছে আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আবারও গ্যালারি থেকে আমাদের মেন ছবিটা হচ্ছে সিলেক্ট করে নেব। সো এবার আমি সেকেন্ড প্রম্পটটা দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিয়েছি, দেখতে পারবেন এবার কিন্তু এই ছবিটাও রিয়েলিস্টিকভাবে আমাদের তৈরি হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ছবিটাও তৈরি হয়ে গেছে। জাস্ট এই ছবির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে সেভ বাটনে ক্লিক করলে এটাও কিন্তু সেভ হয়ে যাবে। এইবার বন্ধুরা আমি আপনাকে একটা টেকনিক বলে দেই, যদি আপনারা এই Gemini অ্যাপের সাহায্যে ছবি তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু ছবিগুলো আপনার রিয়েলিস্টিক তেমন একটা হবে না, আপনি কিন্তু অরিজিনাল ছবিগুলো পাবেন না। যদি আপনি আলট্রা রিয়েলিস্টিক মানে হচ্ছে আপনার মনের মতো ছবি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি গুগলে চলে আসবেন। গুগলে আসার পর এখানে সার্চ করবেন ন্যানো ব্যানানা।
এটা লিখে সার্চ করার পর প্রথমে হচ্ছে আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো জিমেল দিয়ে অ্যাকাউন্ট এখানে নিচের দিকে দেখতে পারবেন যে sign up and get started লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পরে যে প্লাস আইকনে ক্লিক করবেন অ্যান্ড আপলোড ফাইলে ক্লিক করে মোবাইল থেকে হচ্ছে প্রথমত আপনার ছবিটা সিলেক্ট করে দেবেন। তো আমি হচ্ছে আমার ছবিটা সিলেক্ট করলাম। এবার হচ্ছে প্রম্পটটা দিয়ে আপনাকে দেখাচ্ছি এখানকার ছবিটা কত সুন্দর হয়। সো এবার আমরা অ্যাপ্লাই করে দেবো। বন্ধুরা এবার দেখেন Gemini দিয়ে যে প্রম্পটটা দিয়ে আমরা ছবি তৈরি করেছি সেই প্রম্পটটা দিয়েই কিন্তু এবার ন্যানো বানানা দিয়ে কিন্তু ছবিটা তৈরি করেছি। এবার দেখেন এই ছবিটা কতটা সুন্দর হয়েছে, এমনকি কতটা রিয়েলিস্টিক লাগতেছে। সো এবার এই ছবিটাকে ডাউনলোড করার জন্য উপরের দিকে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এটা ছবিটা ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। অ্যান্ড এই ন্যানো ব্যানানা দিয়ে যদি আপনি ছবি তৈরি করেন তাহলে কিন্তু আপনার ছবিগুলো একদম রিয়েলিস্টিক লাগবে অ্যান্ড আপনি আপনার মনের মতো ছবি পাবেন যারা Gemini দিয়ে মূলত ছবি তৈরি করেন। সো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে এসে আপনারা এই প্রম্পটগুলো কালেক্ট করে নেবেন। ধন্যবাদ।